শান্তিনিকেতনের প্রাক্তন ছাত্র অংশুমান ঠাকুর রবীন্দ্র ভাবনায় গাছের স্কুল গড়ে তুলেছেন ফারাক্কার প্রত্যন্ত গ্রামে। সেখানে বিনামূল্যে পড়াশোনা করছে আদিবাসী শিশুরা। কিন্তু স্কুল চালাতে গিয়ে আর্থিক সমস্যার সম্মুখীন হন অংশুমান ও তার টিম। দু হাজার চব্বিশ সালে আমাদের এই খবর দেখে অনেকেই সাহায্য করতে আসেন, যেটা সম্ভব হয়েছে দ্য বেটার ইন্ডিয়া বাংলার দর্শকদের জন্য। অংশুমানের মুখ থেকেই শুনে নিন আমাদের সেই সাফল্যের গল্প।
ধন্যবাদ জানাতে চাই বেটার ইন্ডিয়া কর্তৃপক্ষকে এবং তাদের সকল সদস্যদের যারা আমাদের খবর তাদের ডিজিটাল মাধ্যমে তুলে ধরেছিলেন এবং আপনাদের কাছে পৌঁছেছিল। ফলে অনেক মানুষ যেমন আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, অনেক মানুষ অর্থ দিয়ে আমাদের সাহায্য করেছেন। ফলে আমাদের স্কুল এবং আমাদের স্কুলে যে সমস্যাগুলো ছিল, যে মূলত শিক্ষকের স্যালারি দেওয়া বা বাচ্চাদের ভালো মতো লেখাপড়া শেখানো, সেই সমস্যাগুলো কিছুটা হলেও আমরা তার সমাধান করতে পেরেছি। কিন্তু দু হাজার পঁচিশে নতুন বছর আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আরও বেশি আমাদের পাশে দাঁড়ান, কারণ প্রতিনিয়ত আমাদের রিসোর্সের প্রয়োজন আছে আমাদের কাজটা আরও বড় এবং মহৎ করে তুলবার জন্য। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ অনির্বাণ গাছের স্কুলের পক্ষ থেকে। সকলে ভালো।